সরকারে যারা থাকে সেই সরকারের যদি এমপি না থাকে, আর যারে আপনি বানাইলেন তার যদি আপনার কাজ করার যোগ্যতা না থাকে, আপনার কাজ করার সামর্থ্য না থাকে, তাইলে এমপি বানায় লাভ কি? ওই যে ওইরকম আমার একটা ছবি আছে না, ওইরকম ছবি ঝোলায় রেখে খালি এমপি রে দেওয়ান লাগবো, তাছাড়া আর কিছু করণ যাবো ভাই? বাস্তব। এখন আমি যদি চলতে চাই ডাইনে, আমার পাও চলে যায় বামে। আমি কথা কইতে চাই রহিমউদ্দিনের নাম, আমার মুখ দেয়া পরে করিমউদ্দিনের নাম। আমি এক বেলা হাঁটলে তিন বেলা আমার ঘুমাইতে হয়। ভাই বয়স আছে তো, প্রত্যেকটা মানুষেরই কর্মক্ষমতার একটা বয়স আছে না? আমার বয়সে আমি যা পারবো, এই যে আমার হাজী সাহেব গ্রাম সরকার ছিল, উনি পারবে? এটা বয়স, আমি ওই বয়সে পারবো না। তাহলে আমাদের সিদ্ধান্ত নিতে হবে, এই যে প্রার্থী থাকে এতজন, তার মধ্যে কেন একজনকে বেছে নিতে হয়? আমাদের সিদ্ধান্ত নিতে হবে, এই যে এই দেশে 17 বছর লড়াই সংগ্রামের পরে বেগম খালেদা জিয়া যে দেশের গণতন্ত্রের জন্য তার জীবনকে উৎসর্গ করলেন, বেগম খালেদা জিয়া যে দেশের মানুষের জন্য তার সন্তানদের কাছে না গিয়ে এই দেশে মৃত্যুবরণ করলেন, সেই বেগম খালেদা জিয়া যে 31 দফা দিয়ে গিয়েছেন, যে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে দিয়েছেন, সেই বাংলাদেশে বিএনপি তো ইনশাআল্লাহ ক্ষমতায় যাবে, বোঝা যাচ্ছে নাকি? তাইলে নির্বাচন করতে হবে বিএনপির ইশতেহারের এমপি, ধানের শীষের এমপি, নাকি করতে হবে না মুরব্বীরা মা বোনেরা? কেন করতে হবে? এই যে আমাদের ইশতেহারের কয়টা কথা আপনারে বলি। আমরা আজ থেকে 10 বছর আগে প্রত্যেকটি নির্বাচনের আগে এই কথাটা বলছি, আমরা গবেষণা করছি যে আমরা বেগম খালেদা জিয়া সবসময় আমাদের মা বোনদের প্রতি একটু বেশি আবেগ ছিল ওনার, কারণ উনি যেখানে দাঁড়াইতো আমাদের মা বোনেরা এই পরিমাণ ভোট দিত। গবেষণায় দেখা গেল যে যে এলাকায় বেগম খালেদা জিয়া দাঁড়াইছে, মা বোনেরা সব খালি খালেদা জিয়ারে ভোট দিছে। এই জন্য খালেদা জিয়া জীবনে কোথাও একবারও পরাজিত হয়েছে শুনছেন? 1991 সালে ক্ষমতায় এসে সেই সময় আজ থেকে 38 বছর আগে খালেদা জিয়া আমাদের মেয়েদেরকে শিক্ষিত হবে করতে হবে, এই জন্য বিনা বেতনে মেয়েদের পড়াশোনার ব্যবস্থা করে গেছে না? এই যে আমাদের মেয়েরা বিনা বেতনে পড়ে, এটা কে করছে? খালেদা জিয়া করে গেছিল। আবার খালেদা জিয়া 10 বছর আগে আমাদের মা বোনদের জন্য ব্যবস্থা করলেন। এই যে আমাদের ইশতেহারে প্রথম আমাদের যেটা ঘোষণা করেছি, আমাদের অর্ধেক মা বোনেরা, এই মা বোনদেরকে অর্থনীতির চালিকা শক্তির সাথে আনতে হবে। এই জন্যে প্রত্যেকটি মা বোনের জন্য প্রত্যেকটি পরিবারে একটা করে ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করবে বিএনপি সরকার। ফ্যামিলি কার্ডটা কি? মা বোনদের যেরকম আইডি কার্ড আছে ওই রকম একটা আইডি কার্ড থাকবে, ওই আইডি কার্ডের একটা অ্যাকাউন্ট নাম্বার থাকবে। রাষ্ট্রের পক্ষ থেকে প্রতি মাসে 2000 থেকে 2500 এই পরিমাণ টাকা ওই মায়ের অ্যাকাউন্টে চলে যাবে। তার কারণ আমাদের নেতা তারেক রহমানকে কিছুদিন আগে প্রশ্ন করলো সাংবাদিক যে আপনি কেন এই ফ্যামিলি কার্ডটা পুরুষের নামে না দিয়ে মহিলাদের নামে কেন দিবেন আপনারা?
তখন উনি উত্তর দিলেন যে আমি একটা গবেষণা করাইছি 5 বছর, একটা বেসরকারি সংস্থা, গবেষণা করে দেখা গেছে যে পুরুষ মানুষের কাছে যদি অতিরিক্ত কোনো টাকা যায়, তাহলে পুরুষ মানুষ ওই টাকাটা ওই বিভিন্ন দোকানে চা সিগারেট খায় বন্ধু বান্ধব আড্ডা খরচ করে ফেলায়। কিন্তু কোনো মায়ের কাছে যদি কোনো টাকা যায়, ওই মা তার 50%-এর বেশি টাকা তার সন্তানের পিছে খরচ করে, 30%-এর বেশি টাকা তার সংসারের পিছে খরচ করে, আর নিজের পাশে অল্প কিছু টাকা খরচ করে। এই জন্যই আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে আমাদের মা বোনদের ওই কার্ড দিব, যাতে আমাদের মায়েরা তার সন্তানকে পড়ালেখা করাইতে পারে, সংসারটা ভালো রাখতে পারে, তার চিকিৎসা করতে পারে। তাহলে এটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত আমরা নিয়েছি না? তাহলে ধানের শীষের এমপি না হইলে এটা কি সম্ভব হবে? মা বোনেরা সম্ভব হবে? ধানের শীষের এমপি না হইলে দেখা গেল যে থানায় পাওয়ার কথা 20,000, তা আমি খালেদা জিয়ার সাথে সারা জীবন আমি জেল খাটছি, খালেদা জিয়া আমার সন্তানের মতো আদর করছে, তারেক রহমান আমারে তার পরিবারের সদস্যের মতো আদর করে। এই যে যত মন্ত্রী এমপি হবে ইনশাল্লাহ, সবার সাথে আমি দিনের পর দিন জেল খাটছি। আমি যদি যাই বলি যে আমার ঘাটাইলের জন্য 20,000 না 50,000 লাগবে, দিবে না? কেন দিবে? আমারে ভালোবাসে এই কারণে দিবে। আর আমারে যে ভালোবাসে তার প্রমাণ তো আপনারা বুঝছেন, নাকি বোঝার বাকি আছে? আমারে যে ভালোবাসে এটা বুঝছেন তো? আমারে কিন্তু এমনি ভালোবাসে নাই। আমার জীবনের 30টি বছর আমি শুধু এই জিয়া পরিবারের পাশে থাকছি। আমি এই বয়সে 150-র অধিক মামলা নিয়ে আমি দিনের পর দিন পালিয়ে বেড়াইছি। 15 বছর এই বিগত ফ্যাসিস্ট আমলে 10 বছরের মতো সময় আমি শুধু পালায় বেড়াইছি আর জেলে আমার জীবন কাটাইছি। আমাকে এই যে কপালের এখান থেকে কাছে আসলে দেখবেন আমাকে কুবায়া ফেলে রেখে গেছে, মনে করছে আমি মরে গেছি। আমাকে হসপিটালে আইসিইউতে ছিলাম, আল্লাহ আমার জীবনটা বাঁচিয়ে দিছে। আমাকে প্রিজন ভ্যান ভেঙে বের করে নিয়ে গেছে আমার নেতাকর্মী, আমাকে ক্রস ফায়ারে দিবে। আমি দলের সিদ্ধান্তে রাতের অন্ধকারে মৃত্যুকে পিছনে দৌড়ায় আর আমি দৌড়াই। আমি কোনোভাবে ওই ইন্ডিয়া পলাতক হইয়া সেখান থেকে শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর কত দেশে মানবেতর জীবন যাপন কইরা আমি আমার জীবনকে পার করছি। আমি আমার জীবন আল্লাহ আমাকে বাঁচায় রাখছে। এই জিয়া পরিবারের পেছনে, বেগম খালেদা জিয়ার জিয়া পরিবারের পেছনে অতন্ত্র প্রহরীর মতো ছায়ার মতো সময় দিয়েছি, কোনোদিন এক বিন্দু পিছপা হই নাই। আমি তো এমপি ছিলাম না যে এমপি হয়ে টাকা পয়সা কামাই করছি এখন দলটা করি। যারা এমপি মন্ত্রী ছিল তারা তো খালেদা জিয়ার সাথে বেইমানি করছে, করছে না? খালেদা জিয়া তাদেরকে এমপি বানাইছে, মন্ত্রী বানাইছিল, 6বার নমিনেশন দিছে। এই বুড়া বয়সে ডাইন বাউ বলতে ভুল হয়, একবেলা 10 মিনিট হাঁটলে 3 ঘন্টা বসে থাকা লাগবো, তাও দলের সাথে বেইমানি কইরা আজকে দলকে ক্ষতিগ্রস্ত করার জন্য স্বতন্ত্র খাড়াইছে, ঠিক না?
একটা মানুষের সবুরও নাই। হ্যাঁ, সবুর বলতে তো একটা কথা আছে, আছে না? আলহামদুলিল্লাহ পড়তে হয় তো বাবা। একটা জীবনে একটা দল একজন মানুষকে 6 বার নমিনেশন দিছে, এমনকি মরার পরও দেওয়া লাগবো? ভাই আমার সবুর নিতে হবে না ভাই, আমি যে কাজটা কেমনে করবো, আমি তো নিজেই চলতে পারি না। ডিসি অফিসে মার কানবার যায় ঘুমায় পড়ে, ভিডিও দেখলাম। তাইলে এই যে লোক আপনাদের জন্য কেমনে করে কাজটা করবো আমার বুঝান তো। বরঞ্চ উল্টা ওষুধপত্র নিয়ে আপনাকে গ্রহণ লাগবো 6 মাস, কেমনে একটু দেখা করুন যায় নাকি? আর আমারে তো কয় বহিরাগত, আমার 40 বছরের বাড়িতে আমি রাজনীতি করি। কথা বলছেন, যারা গেছেন আমার বাড়ির ভাঙ্গা টিনের গর্ত দেখাইছেন, গেছেন না? আমার বাড়িতে বই আমি রাজনীতি করি, আমার বাড়িতে আমি ঘুমাই, আমার বাড়িতে আমার নির্বাচনী অফিস, আমারে কয় বহিরাগত। কারণ 40 বছর আগে বাড়ি করছি, আর ওনারা তো সেই সম্রাট শাহজাহানের আমল থেকে থাকে। কথা বলছেন না? হ্যাঁ, ঘাটাইলের এক কোনায় ওনাকে পোস্ট অফিসের নাম হলো রাজাপুর, এটা কিন্তু কালিহাতি, জানেন তো? হ্যাঁ, খালি যদি নদীটা রাজা, আর যদি নদীটা কিছু দূর ভাঙতো তাইলে তো ওই পার নাকি? তা আবার যাতায়াত করতে হয় কালিহাতি দিয়ে। ওনাকে ঘাটাইল শহরে, আমি বলবো না, ঘাটাইল শহরে যদি 1 ইঞ্চি জায়গা থাকে ঘুমানোর জন্যে, তাইলে আমারে আপনারা যা করার কইরেন। কোনোদিন যদি ঘাটাইল ঘুমায় থাকে, বিগত 30 বছরে নিজের বাড়িতে 40 বছরে পারে নাই, অমুক সাহেবের বাড়িতে বয়ে রাজনীতি, অমুকের এখন ওই যে পুরা বাড়ি নাকি কার বাড়িতে থাকে ওইখানে থেকে নির্বাচন করে। ভাই আমি তো আমার নিজের বাড়িতে 40টা বছর ঈদগাহ মাঠে নামাজ পড়ি, ঈদগাহ মাঠে ব্যাকি, এই যারা আমার বয়সের কেউ কইতে পারবো? এখন আমার 40 বছর আগে বাড়ি ছিল আর একটা নাই, এটা কি আমার অপরাধ? এই মা বোনেরা বলেন তো। হ্যাঁ, তাইলে এগুলা হইলো আপনি যদি কাউরে ছোট করতে চান, ওই যে তারা দেখতে নারী তার হাঁটা বাঁকা, কথা বলছেন? এইগুলা বইলা মানুষকে বিভ্রান্ত কইরা তারা ওই যে তাদের আগের খাতির, ওই খাতিরের মধ্যে ঘাটাইলবাসীরে শাসন করতে চায়। ঘাটাইলবাসীকে অনুন্নত রেখে, ঘাটাইলবাসীকে এইভাবে কষ্ট দিয়া তারা এমপি মন্ত্রী হয়ে ওই পার যায় টাঙ্গাইল, ঢাকা, বাড়িঘর, এখন সুইজারল্যান্ড। এই তো আমি চাই, আমি ভাই আপনাদের মতো একজন মধ্যবিত্ত ঘরের সন্তান, আমার এত ঐশ্বর্য বীর্য কিচ্ছু নাই। আমি বহুত কষ্ট করে লেখাপড়া করছি বাংলাদেশের সর্বোচ্চ বিশ্ববিদ্যালয়ে, চাকরি করলে বড় চাকরি করতে পারতাম, রাজনীতি করছি ক্ষমতার জন্য করি নাই, জীবনে কোনোদিনই আজ পর্যন্ত ক্ষমতায় ছিলাম না।
খালি জেল জুলুম পার করলাম, উজান বাইলাম নাকি? এখন আমার যে জীবন, আমি আপনাদের কাছে বলি, সেটা হলো আমার যেভাবে আল্লাহ আমার জীবনটাকে বাঁচায় রাখছে, যেভাবে আমি এখনো বেঁচে আছি, যেভাবে আমাকে মেরে ফেলে গেছে, সবাই মনে করছে মরে গেছি, আল্লাহ তো বাঁচায় রাখছে। যেভাবে পিছিয়ে পুলিশ, রাষ্ট্রের সব বাহিনী আমাকে ক্রস ফায়ারে দেওয়ার জন্য খুঁজছে, আমার তো মারতে পারে নাই, আল্লাহ আমার কপালে রাখছিল। আপনাকে দোয়া, আবার খালেদা জিয়া মৃত্যুর আগে ধানের শীষ প্রতীক আমার হাতে দিয়ে গেছে, দিছে না? আমার জীবনে এখন বলতে পারি আমি আল্লাহর রাস্তায় চলা মানুষ, আর কাউরে ভয় পাই না।